আর ও কিন্তু যত জায়গায় বলেছে আমি এই টাকাটা তুলে নিয়ে গুলশানে এসে ফুর্তি করছি, আমি তো সংসার করবো দেখেই এত বছর আমার এটাই ছিল। ওই যে ডকুমেন্টসটা আমি দেখিয়েছি যে সমিতি থেকে আমার লোন তোলা আছে এবং ব্যাংক কিস্তি তোলা আছে, সেটা দশ বছরের মেয়াদে, সেটা গেছে মাত্র এক বছর, আর সমিতিরগুলো মাত্র ছয় মাস গেছে। এই কিস্তিগুলো আমাকে প্রতি মাসে ডেটের আগে আগে পরিশোধ করতে হয়। আর এই কিস্তিগুলো আমি কিন্তু ডাবল করে বলছি, আমি আর পারবো না বলতে। আমি কিন্তু এগুলো কিন্তু মেয়েদের নামে তোলা হয়েছে কিস্তিগুলো, আমাকে কিন্তু কিস্তিগুলো দিতে হবে। হ্যাঁ, আর ও কিন্তু যত জায়গায় বলেছে আমি এই টাকাটা তুলে নিয়ে গুলশানে এসে ফুর্তি করছি, এক জায়গায়ও কিন্তু বলেনি যে এটা ওর কিস্তি আছে বা ব্যাংক মর্গেজ রাখা আছে বাড়িটা, এগুলো কিন্তু কিছু বলেনি। হ্যাঁ, আর আমি কিন্তু ডকুমেন্টস দিলাম আপনাদেরকে যে এগুলো আমার লোন তোলা, এই কিস্তিগুলো দেওয়ার জন্য আমাকে রুম ভাড়াটা তুলতে হয়েছে। এইটা তো আসলে আমি আদালতে বলেছি, আমার আদালতে আমার মামলাটা চলছে, চলমান বিচারাধীন আছে। এখন আমি তো বললাম আমি তো সংসার করবো দেখেই এত বছর আমি তো বাধ্য হয়ে আজকে আইনের দরজায় এসেছি, আপনাদের সামনে এসেছি। এবার আমার আইন আমাকে যেটা করে দেবে, যদি বলে হ্যাঁ সংসার এভাবে করো, আমি সেটা মেনে নেব, যদি বলে না সেপারেশন, আমি ওটা মেনে নেব।